প্রিয় বন্ধুরা দেখেন, এদিক দিয়ে দেখতে এলাম আম গাছটা এবং আপনাদেরকে বাইরে দেখাবো। দেখেন এদিকের আম তো মোটামুটি শেষ, এই যে এখন অল্প করে আছে, এই যে পাতার নিচে, আর এদিকে ডাল কিছু ভেঙে গেছে। আর ওই যে দেখেন অবস্থা এরকম বর্তমান, এই ডালটা ভেঙে গেছে। আর এদিকে আম। বন্ধুরা এখন আপনাদেরকে বাইরে নিয়ে যাবো, যে বাইরের পরিস্থিতি দেখতে কিরকম, কতগুলো আম আছে গাছে বর্তমান। প্রিয় বন্ধুরা দেখেন, যাইতেছি আম গাছটা দেখার জন্য। শুনছি যে এদিক থেকে প্রচুর আম পাইরা নিয়ে যাইতেছে, মানে যে আসে তে এখান থেকে আম পাইরা নেয়। দেখেন এই যে নিচে যতগুলো আম ছিল একটা আমও নাই, এখন শুধু খালি ডান্ডিডি পড়ে আছে। এই যে দেখেন এখানকার আম মোটামুটি ওরা শেষই করে লেছে। আয় হায় রে, ওই শুধু উপরে যেগুলা লাগো পায় না ওইগুলো এখন রয়ে গেছে বর্তমান। আর বাদ বাকি দেখেন এদিকে কতগুলো আম নিয়ে গেছে। এই যে প্রত্যেকটার মধ্যে আম ছিল, প্রত্যেকটা আম ছিল। দেখেন ওই যে কেউ আবার বাইরে এসে লাঠি দিয়া। ওই যে দেখেন এদিকে যতগুলো আম ছিল ওই দিকটা তো একটা ডাইলে ভেঙে লেছে অলরেডি। দেখেন এই যে ঝুমটা যদি দেখাই, এই ডাইলটা ভেঙে লেছে। আসলে রাস্তার মানুষ তা করে তো আর কিছু বলা যায় না। দেখা যাচ্ছে কতক্ষণ এটা পাহারা দিয়ে রাখা যায়। আর নিচের গুলো তো মনে করেন ছোট থাকতেই শেষ, নিচে যা ছিল ওটা ছোট থাকতেই শেষ হয়ে গেছে। এদিকে তো পাতার তলা আসেনি কোনো, আর এদিকে নাই, সব আম শেষ। আয় হায় রে, আমার সাদের গাছের আমগুলা একদম শেষ। ওই উপরে যে কটা রয়েছে এটি একমাত্র এখনো মনে হয় সবলভাবে রয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ এখনো কিন্তু অনেকগুলো আম রয়ে গেছে বন্ধুরা। দেখেন এবছর প্রচুর পরিমাণে আম আইছিল এটার মধ্যে, অন্যান্য বছরের তুলনায় এবছর প্রচুর আইছে। এবং লোক সংখ্যা সবাই খাইছে, আমরাও নিয়ে খাইছি অনেকবার, ভর্তা বানায় খাইছি, অনেক কিছু বানায় খাইছি, আমের চাটনি, ভর্তা, তারপরে ভাত দিয়ে সালাদ। আর এখন তো আমগুলাই নাই, শেষ, নিচের গুলা শেষ। শুধু দেখতে আইছি যে কে কে আমগুলো এখান থেকে নিয়ে যায়। ভিতরের দিকে ক্যামেরা লাগানো আছে, কিন্তু বাইরের দিকে ক্যামেরা লাগানো নাই। এই কারণে কিছু ওই যে পিক আপ আছে না, বড় পিক আপ গুলো এই জায়গার মধ্যে থামাইয়া তখন এখান থেকে মনে করেন হাত দিয়ে পাইরে লাওয়া যায়। এই যে এদিকের আমগুলো তো এইভাবে নিচ্ছে, সব দিয়ে আম এইভাবে নিয়ে গেছে। আর ওই উপরের গুলো লাগু পাওয়া যায় না, এটি বর্তমানে আমাদের জন্য টিকে আছে। যদি পাকে তাহলে খাইতে পারবো, আর না পাকলে তো শেষই। তবে দেখা যাবে যদি কোনো জোরে বাতাস না, ইয়ে কোনো ঝড় তুফান না হয় তো সমস্যা নাই, এই আমগুলা খাইতে পারবো আমরা। বন্ধুরা দেখেন একদম নিচে পুরো সাফা সাফা করে লেছে, নিচে প্রচুর পরিমাণে আম ছিল, উপরের মতো নেই, কিন্তু এখন শুধু উপরে আছে, নিচে নাই। আরে মানুষটে, আর আম তো একটা লোভনীয় জিনিস বুঝেন। এদিকের মধ্যে তো কোনো কোনো আম গাছ নাই, শুধু এই গাছটাই আছে। এই কারণে